New sponsor by LORDS Furniture. একশো পঞ্চান্ন বছরের ঐতিহ্যবাহী জলপাইগুড়ি শহরের একশো চল্লিশ বছরের পৌরসভার নেতৃত্বে এসেছে নতুন অধ্যায় শুক্রবার জলপাইগুড়ি পৌরসভা প্রাঙ্গনে এক সুশৃঙ্খল আনুষ্ঠানিক অনুষ্ঠানের মাধ্যমে জলপাইগুড়ি পৌরসভার বিয়াল্লিশতম পৌরপিতা হিসেবে শপথ গ্রহণ করলেন সৈকত চট্টোপাধ্যায় শপথ গ্রহণের পর থেকেই তিনি আনুষ্ঠানিকভাবে দায়িত্বভার গ্রহণ করেন একই অনুষ্ঠানে উপপৌরপিতা পদে শপথ নেন সন্দীপ মাহাতো নতুন পৌরপিতা উপপৌরপিতার শপথ গ্রহণকে কেন্দ্র করে পৌরসভা প্রাঙ্গনে ছিল উৎসব মুখর পরিবেশ মহকুমা শাসক তম অজিত চক্রবর্তী নতুন পৌরপিতাকে শপথ বাক্য পাঠ করিয়ে তাকে সর্বসমক্ষে পৌরপিতার দায়িত্ব তুলে দেন এরপর নবনিযুক্ত পৌরপিতা প্রাক্তন পৌরমাতা পাপিয়া পালকে উত্তরীয় পরিয়ে ফুল দিয়ে সংবর্ধনা জানান এরপর তিনি একে একে বিশিষ্ট অতিথি থেকে বিভিন্ন ওয়ার্ড কাউন্সিলরদের সংবর্ধনা জানান পরবর্তীতে নবনিযুক্ত পৌরপিতা সৈকত চট্টোপাধ্যায় নবনিযুক্ত উপপৌরপিতা সন্দীপ মাহাতোকে পদে শপথ বাক্য পাঠ করান আজকের এই শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন শাসক দলের জলপাইগুড়ি জেলার সভাপতি মহুয়াগ গভর্নমেন্ট লিডার গৌতম দাস পৌরসভার আধিকারিক থেকে শুরু করে বিভিন্ন মানুষ শপথ গ্রহণের পর সৈকত চট্টোপাধ্যায় সাংবাদিকদের বলেন শহরের সামগ্রিক উন্নয়ন নাগরিক পরিষেবা আরও সুদৃঢ় করা এবং আধুনিক পৌর পরিকল্পনার উপর জোর দেওয়ায় দিয়ে তিনি পৌরসভাকে এগিয়ে নিয়ে যাবেন পাশাপাশি উপপৌরবিদ্যা সন্দীপ মাহাতো নাগরিক সমস্যা দ্রুত সমাধানে সক্রিয় ভূমিকা নেওয়ার প্রতিশ্রুতি দেন পরিশেষে বলতে হয় জলপাইগুড়ি পৌরসভার নতুন নেতৃত্ব শহরের উন্নয়ন যাত্রায় কতটা নতুন দিশা দেখাতে পারে এখন সেই দিকে তাকিয়ে শহরবাসী আপনি যদি এই জলপাইগুড়ি পৌরসভা আঠারোশো পঁচাশি সালে যাত্রা শুরু করেছিল যখন জাতীয় কংগ্রেস উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে মানে যাত্রা শুরু করেছিল আজকে আমি মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের একান্ত অনুগামী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একান্ত আমি আজকে একটা কথা বলি আমি কৃতজ্ঞতা প্রকাশ করি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমাকে চেয়ারম্যান হিসেবে দলীয় সিদ্ধান্ত নেওয়ার জন্য এবং কাউন্সিলর কাউন্সিলারদেরকে আমি আমার কৃতজ্ঞতা জানাই যে আমাকে সর্বসম্মতভাবে নির্বাচিত করা একটা কথা আমি আজকে বলি যে এই পৌরসভায় ডাল্টন সাহেব 1850 সালে চেয়ারম্যান ছিলেন এবং প্রথম তিনি বাঙালি চেয়ারম্যান ছিলেন তিনি আজকে আমি 42 তম চেয়ারম্যান কিন্তু একটা আপনাদের মাথায় রাখতে হবে জলপাইগুড়ি শহরের বয়স পঞ্চান্ন বছর এই শহরের ঐতিহ্যকে ধরে রাখতে হবে এবং একই সাথে শহরকে উন্নয়নের পথে নিয়ে যেতে হবে খালি আমি ঐতিহ্য ধরলাম উন্নয়নে গেলাম না সেটা কিন্তু হবে না এটা হচ্ছে একটা কমপ্লেক্স ব্লেন্ডিং আপনাদের মাথায় রাখতে হবে আজকে আমার যেটা মনে হচ্ছে যে আমরুজ জল প্রকল্প একত্রিশে ডিসেম্বরের মধ্যে চালু করবই কোন শক্তি আটকাতে পারবে আমরুদ জল প্রকল্প একত্রিশে ডিসেম্বরের মধ্যে চালু হবে আমরা যেটা পার্কিং জোনটা আলোচনা করেছিলাম করতে পারিনি এর মধ্যে আমরা কিন্তু কাউন্সিল মিটিং করে নি আমরা কিন্তু পার্কিং আমরা যাবো এবং নন পার্কিং জোনে আমরা বোর্ড লাগিয়েছি এবং সেখানে কি করে ম্যান পাওয়ার ইমপ্লিমেন্টেশন করা হয় সেটা করতে হবে আপনাকে একটা কথা মাথায় রাখতে হবে যে করোনার নাব্যতা বৃদ্ধির ক্ষমতা পৌরসভার নেই কিন্তু করোনার বিউটিফিকেশন সাইডে বাবুঘাট সমাজপাড়ায় কিছুটা বিউটিফিকেশন করার ক্ষমতা পৌরসভার আছে আগামী এই এক বছর সাত মাস আট মাস তার মধ্যে অন্তর প্রক্রিয়াটা শুরু করতে হবে সম্পূর্ণ করা সম্ভব নয় এবং সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টে যেটা আমরা সার তৈরি করা শুরু করেছি সেটাকে এই যে ম্যানুয়ালি তো এটা যে কমপ্লিট প্রসেসিং প্ল্যান্ট তার এবং বাউন্ডারি ওয়াল দিয়ে এটার কিন্তু কাজ আমরা খুব দ্রুত শুরু করি এবং আগামী দু বছরের মধ্যে সেটা সম্পূর্ণ করা করার চেষ্টা করি আরেকটা বিষয় হচ্ছে নারী সশস্ত্রীকরণ সেটা সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে আমরা সেলফ হেল্প গ্রুপ করেছি সেখানে সেলফ হেল্প গ্রুপ করে তারপরে তাদেরকে এরিয়া লেভেল ফেডারেশন করেছি সিটি লেভেল ফেডারেশন হয়েছে তাদেরকে রিভলভিং ফান্ড দিয়েছি লোন দিয়েছি কিন্তু তাদেরকে ব্যবসা করা শুধুমাত্র লোন নিলাম বা নিজেদের মধ্যে দেওয়া নেওয়া করলাম সেটা করলে হবে না তো তাদেরকে এন্টারপ্রনারশিপের মধ্যে কি করে আনা যায় তার একটা মাস্টার প্ল্যান করতে হবে যেটা আমার একার পক্ষে কখনোই সম্ভব না যেটা এক্সপার্টদের নিয়ে করতে হবে কারণ এভরি ওয়ান নো দ্যাট সিঙ্গল পার্সন ক্যানট হ্যাভ এক্সপার্টাইজেশন ইন অল ঠিক আছে এটা আছে এবং এছাড়া জলপাইগুড়ি হাই স্কুলের পাশে পুকুর উদ্বোধন করবে মধ্যে তার সৌন্দর্য এবং দুলাল দিঘি যে তিস্তার মেয়ে বলা হয় দুলাল দিঘি তার নামে আমাদের পাড়া দুলাল দিঘি তারও সেটার ওপেন প্রক্রিয়া স্টার্ট করে দিতে আর একটা কথা সেটা হচ্ছে মানুষের কাছে যেতে হবে ঠান্ডা ঘরে বসে রাজনীতি করলে হবে না কারণ কারুর হবে মানুষের কাছে যেতে হবে আর মানুষের কাছে আমি ছিলাম মানুষের কাছে আছি আছি মানুষের কাছে থাকবো আমাকে কালিমালিপ্ত করার চেষ্টা বারবার হবে কারণ আমি তো বিজেপি করি না তাই আমাকে কালিমালিপ্ত করা হবেই আর আমি সেটি করবো না ওরা কালী মালিপ্ত করবে আর আমি আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা জলপাইগুড়ি মানুষের বিশ্বাসের কথা বলবে আমি এগিয়ে যাবো তার কারণ আমি জানি হোয়াট টু ডু হোয়েন টু ডু অ্যান্ড হাউ টু ওটা ওটা ডিফেক ভিডিও ভারতের কোনো আদালতে উনি যদি প্রমাণ করতে পারেন তাহলে আমি বুঝবো কোনো আদালতে উনি প্রমাণ করতে পারেন না আই নো হোয়ার দ্য লয়েজ অ্যান্ড হোয়াট দ্য ইজ এবং আইনের কথা আমি যাচ্ছি কিন্তু ধন্যবাদ জানাচ্ছি এবং আজকে আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে আমরা জলপাইগুড়ি পৌরসভায় চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান আমরা আজকে শপথ নিয়েছি আমরা সমস্ত কাউন্সিলরকে সঙ্গে নিয়ে তাদের মতামতকে প্রাধান্য দিয়ে জলপাইগুড়ি মানুষের নাগরিক পরিষেবার লক্ষ্যে যে দায়বদ্ধতা আমাদের কাজে আছে সেটাকে সম্পূর্ণরূপে করার জন্য তার জন্য মানুষের কাছ থেকে আমরা তাদের ডিমান্ড নেব এবং আমরা চেষ্টা করব মানুষের সেই কাজকে পূরণ করব জলপাইগুড়ি মার্চেন্ট রোড আরবি দে কমপ্লেক্স সুবর্ণা এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড আরবি দে কমপ্লেক্স সুবর্ণা আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা